আসসালামু আলাইকুম, AZ world twenty four নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের তৃতীয় দিনে তিনি বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছেন, যা তার প্রশাসনের নীতিমালা ও ভবিষ্যৎ পরিকল্পনার প্রতিফলন। নীতিমালাগুলো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই অবকাঠামোতে বিনিয়োগ। দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্প প্রশাসন ওরাকল, সফটব্যাংক এবং ওপেন এআই এর সাথে অংশীদারিত্বের কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামোতে বড় ধরনের বিনিয়োগের ঘোষণা করেছেন। এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্রে এআই প্রযুক্তির উন্নয়ন ও প্রয়োগে গতি আসবে। বিদেশি বাণিজ্য নীতি পর্যালোচনা। ট্রাম্প প্রশাসন বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণে নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্যের ডলারের প্রাধান্য বজায় রাখতে সহায়তা করবে। যে সকল বিষয়গুলোতে তাদের বৈরিতা বা সীমাবদ্ধতা রয়েছে সেগুলো ট্রাম্প প্রশাসন শরণার্থী গ্রহণ কর্মসূচি তিন মাসের জন্য স্থগিত করেছে, যা আফগান শরণার্থীদের পুনর্বাসন প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। প্রায় পনেরো হাজার আফগান যারা তালেবান শাসনের কারণে পালিয়ে পাকিস্তানে আশ্রয় নিয়েছেন, তারা এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্রের পুনর্বাসনে অনিশ্চয়তার মুখে পড়েছে। বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি ডিইআই কর্মসূচি বাতিল। ট্রাম্প প্রশাসন ফেডারেল সরকারের সকল ডিইআই কর্মসূচি বাতিল করেছে এবং সংশ্লিষ্ট কর্মীদের ছুটিতে পাঠিয়েছে। এই পদক্ষেপের ফলে বিভিন্ন সংখ্যালঘু গোষ্ঠীর অধিকার ও সমতা সংক্রান্ত কার্যক্রমে প্রভাব পড়বে। ইসরায়েলি নিষেধাজ্ঞা প্রত্যাহার। ট্রাম্প প্রশাসন ইসরায়েলের বিরুদ্ধে আরোপিত কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, যা পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক অভিযানকে উৎসাহিত করতে পারে এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা বৃদ্ধি করতে পারে। ট্রাম্প প্রশাসনের নীতিগত দৃষ্টিভঙ্গি এবং আভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে পরিবর্তনের যে ইঙ্গিত দেওয়া হয়েছে তা অত্যন্ত হতাশাব্যঞ্জক বলে জানিয়েছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আবার আমন্ত্রণ জানিয়ে সংবাদটি শেষ করছি। আসসালামু আলাইকুম।